তোমার মান্থলি কেমন ইনকাম আসতেছে এখন?
পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা আর্ন হয়। তো ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা শুরু হয়েছে এইখান থেকে বাগেরহাট আইটি এর মাধ্যমে, সেজন্য বাগেরহাট IT আমার কাছে one of the first priority বলতে গেলেই চলে।
এই পর্যন্ত তুমি কত ডলার ইনকাম করেছো?
আমি এই পর্যন্ত থাউজেন্ড প্লাস ডলার ইনকাম করেছি।
ভাবুন, এইচএসসি শেষ করা একটা ছেলে সে মাসে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতেছে এবং আপনারা অনেকে আছেন যারা অনার্স মাস্টার্স শেষ করে পনেরো বিশ হাজার টাকার চাকরি হবে কি হবে না সেই অনিশ্চয়তার পথে দৌড়াচ্ছেন। তাহলে আপনাদের কাছেই প্রশ্ন থাকবে, ফ্রিল্যান্সিং কি আসলে আপনি যদি চেষ্টা করেন আপনার জন্য আশীর্বাদ নয় কি?
তাহলে বলবো এখনই শুরু করুন, দেরি না করে, কারণ আপনি যতদিন ভাবতে থাকবেন ততদিন কেউ শিখে ওইটা সাকসেসফুল পর্যায়ে পৌঁছায় যাবে।
রাফিউর হাতে আমরা ক্রেস্ট তুলে দিয়ে তাকে সম্মাননা দিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে সফলতার গল্প এবং স্বপ্ন পূরণের গল্প বলতে আজকে পর্ব দুয়ে উপস্থিত আছে আমাদের সাথে digital marketing for freelancing batch একের শিক্ষার্থী রাফিউ। আমরা আজকে রাফিউর মুখে শুনব কিভাবে সে জিরো থেকে স্বপ্নচূড়ায় পৌঁছালো এবং আপনাদের জন্য তার কি থাকবে গাইডলাইন। আচ্ছা রাফিউ, তুমি তো অনেকদিন যাবৎ digitalmarketing নিয়ে কাজ করতেছো, এখন এই পর্যন্ত তুমি কত ডলার ইনকাম করেছো?
আমি এই পর্যন্ত থাউজেন্ড প্লাস ডলার ইনকাম করেছি।
যাক, মাশাআল্লাহ, থাউজেন্ড প্লাস ডলার সে ইনকাম করে ফেলেছে। এবং তুমি এই পর্যন্ত কোন কোন দেশের ক্লায়েন্টের সাথে কাজ করেছো?
আমি বিভিন্ন দেশের ক্লায়েন্টের সাথে কাজ করেছি, যেমন সেই ক্ষেত্রে যদি বলতে চাই কানাডা আছে, দেন হচ্ছে আমেরিকার কিছু ক্লায়েন্ট ছিল আমার, তারপরে ইন্ডিয়ার দু একটা ক্লায়েন্ট ছিল।
আচ্ছা, মানে আমরা সবসময় চেষ্টা করি যে আমরা যেন ইউরোপিয়ান কান্ট্রিতে আমরা ক্লায়েন্টগুলো ফাইন্ড আউট করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে, এখন ধরো তোমার মান্থলি কেমন ইনকাম আসতেছে এখন?
মান্থলি বলতে গেলে ওইভাবে এখন পার মান্থ, যেহেতু আমার কিছুদিন আগে এইচএসসি পরীক্ষা গেল, আমার পরীক্ষার প্রেসারে কিছুদিন কাজগুলো অফ রাখতে হয়েছে, দেন আমার বলতে গেলে ওইভাবে মান্থলি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা আর্ন হয়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তুমি এখন যেন কিসে পড়ো?
আমি এখন ইন্টার, এই যে ইন্টার এক্সাম দিলাম দুই হাজার পঁচিশের ব্যাচ, আমি এখন ভর্তি হব।
মানে অনার্সের জন্য তুমি চেষ্টা করতেছো।
হ্যাঁ হ্যাঁ, প্রিপারেশন নিচ্ছি।
তাহলে আপনারা একবার ভাবুন, এইচএসসি শেষ করা একটা ছেলে সে মাসে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতেছে এবং আপনারা অনেকে আছেন যারা অনার্স মাস্টার্স শেষ করে পনেরো বিশ হাজার টাকার চাকরি হবে কি হবে না সেই অনিশ্চয়তার পথে দৌড়াচ্ছেন। তাহলে আপনাদের কাছেই প্রশ্ন থাকবে, ফ্রিল্যান্সিং কি আসলে আপনি যদি চেষ্টা করেন আপনার জন্য আশীর্বাদ নয় কি?
এখন তুমি তো ব্যাচ ওয়ানের শিক্ষার্থী, আর এখন ব্যাচ পনেরো সামনে আসতে যাচ্ছে, দীর্ঘদিনের একটা গ্যাপ।
জি। হ্যাঁ,
এখনও যদি তোমার কখনো প্রয়োজন হয় যে আমার এই জায়গাটায় বেঁধে গেছি, বাগেরহাট আইটির সাপোর্ট টিম কি তোমাকে সাপোর্ট দেয়?
অবশ্যই। বাগেরহাট আইটির ওনার প্রান্ত ভাইয়া, তাকে আমি যখনই মেসেজ করি না কেন সে ফ্রি থাকলে আমাকে রিপ্লাই দিয়ে দেয়। যে কোনো প্রবলেমে পড়লে সে আমাকে হেল্প করে এবং তার থেকে আমি আজ পর্যন্ত মেসেজ দিয়েছি সে রিপ্লাই দেয় না এমনটা হয়নি আমার সাথে।
রাফিউ, আমাদের এই যে বাগেরহাট আইটিতে তুমি ভর্তি হয়েছিলে, কোর্স করেছিলে এবং আলহামদুলিল্লাহ একসময় সফল হয়েছো, তুমি আমাদের বাগেরহাট আইটির সন্ধান কিভাবে পেলে?
ফার্স্ট অফ অল আমি হচ্ছে অনলাইন নিয়ে একটু বেশি ঘাটাঘাটি করতাম অনেক আগে থেকেই। তখন হচ্ছে আমি অনলাইনের মাধ্যমে জানতে পারি যে ফ্রিল্যান্সিং বলতে কিছু একটা জিনিস হয়, ফ্রিল্যান্সিং বলতে কিছু আছে যেটার মাধ্যমে মানুষ আর্নিং করতেছে। তখন আমার এইটার প্রতি ইন্টারেস্ট আসে যে আমিও তো এরকম করতে পারি, যেহেতু আমার অনলাইন সম্পর্কে আগে থেকে ধারণা আছে। দেন আমি হচ্ছে খোঁজ নেওয়া শুরু করি, যেহেতু আমার বাসা বাগেরহাটেই, তাই আমি খোঁজ নেওয়া শুরু করি কোথায় ভালো ফ্রিল্যান্সিংয়ের কোর্স করা যায়। দেন Bayezid ভাইয়া যেহেতু আমার পরিচিত ছিল, তাকে আমি কল করি যে ভাইয়া আপনার ওইখানে কি কোনো কোর্স আছে কিনা ডিজিটাল মার্কেটিংয়ের উপর। দেন ভাইয়া বলে হ্যাঁ আমরা তো digitalmarketing কোর্স শুরু করব কিছুদিন পরেই, তুমি যদি চাও এখানে এসে ক্লাস করতে পারো। দেন আমি ভাইয়ার অফিসে আসি, ভাইয়ার সাথে কথা বলি, ভাইয়ার সাথে কথা বলে জানতে পারি digitalmarketing সম্পর্কে। আমার ইন্টারেস্ট আরও গভীর হয়, আমি ভাইয়ার এখানেই ভর্তি হয়ে যাই। দেন এখান থেকে আমার ডিজিটাল মার্কেটিংয়ের জার্নিটা আর কি শুরু হয়।
রাফিউ, বাগেরহাট IT তোমার কাছে কেমন লাগে?
বাগেরহাট IT আমার জন্য, আমার যেহেতু ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা শুরু হয়েছে এইখান থেকে বাগেরহাট IT এর মাধ্যমে, সেজন্য বাগেরহাট IT আমার কাছে one of the first priority বলতে গেলেই চলে। বাগেরহাট IT থেকে আমার হচ্ছে দুই হাজার তেইশ সালের শেষের দিকে আমার ফ্রিল্যান্সিং জার্নি শুরু হয় এবং এখন দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে এসে আমি এখানে ইন্টারভিউ দিচ্ছি। সেক্ষেত্রে বলতে গেলে বাগেরহাট IT আমার প্রথম থেকেই পছন্দ ছিল, এখন তো পছন্দের তালিকায় রয়েছে, এটা আমার ফার্স্ট প্রায়োরিটি আছে। আপনারা যদি কেউ বাগেরহাট IT থেকে digitalmarketing শিখতে চান বা যে কোনো কোর্স করতে চান, নির্দ্বিধায় চলে আসতে পারেন, আমি এটা সাজেস্ট করতেছি।
রাফিউ, তুমি তাহলে নতুন যারা ফ্রিল্যান্সিং শিখতে চায় বা ফ্রিল্যান্সিং জগতে আসতে চায় তাদের ধৈর্য বলো বা তাদের কাজের প্রতি আগ্রহ বলো, সবকিছু ওভারঅল মিলে তোমার কি সাজেশন থাকবে তাদের জন্য?
যারা ফ্রিল্যান্সিং শিখতে চায় বা ফ্রিল্যান্সিং শুরু করতে চায়, আমি তাদেরকে বলবো এখনই শুরু করুন, দেরি না করে। কারণ আপনি যতদিন ভাবতে থাকবেন ততদিন কেউ শিখে ওইটা সাকসেসফুল পর্যায়ে পৌঁছায় যাবে। তাই আপনি যদি শুরু করতে চান এখনই শুরু করুন। ফ্রিল্যান্সিং একটা বিশাল সমুদ্র, এখানে আপনার বিভিন্ন ধরনের মাছ আছে। এখন আপনি তো যে কোনো একটা মাছ নিয়ে আপনি যদি সব মাছের দিকে ফোকাস করেন সেক্ষেত্রে আপনি কোনো মাছই পাবেন না। কিন্তু আপনার লাগবে হচ্ছে একটা মাছ একটা মাছের উপর ধরার উপর দক্ষতা লাগবে। সেই জন্য আমি বলি, ফ্রিল্যান্সিংয়ের বিভিন্ন সেক্টর থেকে আপনি যে কোনো একটা সেক্টর বেছে নিন এবং সেইটার উপর দক্ষতা অর্জন করুন। ইনশাল্লাহ আপনি সফল হতে পারবেন।
রাফিউ খুবই সুন্দর একটি কথা বলেছে যে আপনি যদি একসাথে শোল, কই, মাগুর সব ধরতে চান তাহলে কিন্তু আপনি কোনোটিই ধরতে পারবেন না। তাই আপনাকে ফোকাস করতে হবে যে কোনো একটি বিষয়ের উপরে, যে বিষয়টা আপনি সবথেকে ভালো পারেন বা আপনার আগ্রহ আছে সেইটা থেকে শুরু করে আপনি ধীরে ধীরে আপনার যে স্কিল আছে এটাকে বুস্ট আপ করতে পারেন, আরও কোর্স করতে পারেন। তাই রাফিউকে ধন্যবাদ জানাবো যে তার এই যে মূল্যবান সময় থেকে তার এই যে বাগেরহাট আইটিকে সময় দেওয়ার জন্য এবং তার সফলতার গল্প আপনাদের সামনে তুলে ধরার জন্য। এই পর্যায়ে আমাদের digitalmarketing ব্যাচ একের সফল শিক্ষার্থী রাফিউর হাতে আমরা ক্রেস্ট তুলে দিয়ে তাকে সম্মাননা দিতে যাচ্ছি।